Toon Toon Kids. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি নানা ধরনের পাখির নাম। বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তাহলে বন্ধুরা চলো এবার শুরু করা যাক। Magpie. Magpie মানে দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি এবং এটি দেখতে কালো এবং সাদা রঙের হয়ে থাকে। এরা কিন্তু খুব বুদ্ধিমান এবং এরা কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে। টিয়া পাখি। টিয়া পাখি দেখতে সবুজ এবং ঠোঁট লাল টুকটুকে, তাই না বন্ধুরা? এটি দেখতে অনেক সুন্দর, তাই না? অনেকে শখের কারণে এটি পুষে থাকে। এবং জানো কি বন্ধুরা, টিয়া পাখি মানুষের সাথে থাকলে তারা মানুষের মতো কথাও বলতে পারে। পিকক অর্থাৎ ময়ূর। ময়ূর দেখতে সবচেয়ে সুন্দর। তার শরীর নীল রঙের এবং তার পেখম পুরো সবুজ এবং নীল রঙের। তাদের মাথায় সুন্দর মুকুটের মতো থাকে। আর জানো, মেঘ ডাকলে ময়ূররা তাধিন তাধিন করে পেখম মেলে নাচে। কিংফিশার অর্থাৎ মাছরাঙা পাখি। মাছরাঙা পাখিও নীল এবং লাল রঙের হয়ে থাকে। এরাও দেখতে অনেক সুন্দর এবং এদের ঠোঁট একটু লম্বা হয়ে থাকে। এরা মাছ খেতে খুব ভালোবাসে এবং মাছ ধরতে এরা খুবই পটু। এরা দূর থেকে মাছ দেখলে ছো মেরে পানিতে সাঁতার কাটে, মাছ ধরতে পারে। কাইট অর্থাৎ চিল। চিল পাখি আকারে একটু বড় হয়ে থাকে এবং এরা শিকারী। এটিকে কোনো বস্তুকে খুব সহজে দেখতে পারে এবং এরা অনেকক্ষণ আকাশে উড়তে পারে। ক্রো মানে কাক। কাক তো কম বেশি আমরা সবাই চিনি, তাই না? কালো রঙের, কুচকুচে কালো এবং খুব ঝলমলে। কাকরা কিন্তু খুবই বুদ্ধিমান এবং এরা দল বেঁধে থাকে। এরা খুব দুষ্ট প্রকৃতির হয়। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।